বন্ধুরা, একটা প্রশ্ন করি আপনাদের, কখনো কি ভেবেছেন কেন ভালো মানুষদের জীবনেই বেশি কষ্ট আসে? আপনি হয়তো দেখেছেন, যারা কারোর ক্ষতি করে না, যাদের মন সবসময় পরিষ্কার, তারাই বারবার সমস্যায় পড়ে। আর যারা অন্যায় করে, মন্দ করে, তারা যেন দিব্যি মজা করে বেঁচে থাকে। এমন সময়ে কি আপনার মনে হয় না, আমি কি তবে ভুল করেছি? ভালো মানুষ হয়ে আমি কি ভাগ্যহীন? ভগবান কেন আমার সাথে এমন করেছেন? এই সকল প্রশ্নগুলোর উত্তর আজ আমরা খুঁজে বের করব। প্রথমে একটা খুব সুন্দর গল্প আপনাকে শোনাবো, তারপর দেখব শ্রীমদ্ ভগবদ্গীতা এই বিষয়ে কি বলছে, আর শেষে এটাও দেখব যখন স্বামী বিবেকানন্দ তার গুরু রামকৃষ্ণ পরমহংস দেবকে এই প্রশ্নটাই করেছিলেন, তখন তার উত্তর কি ছিল। তাহলে চলুন শুরু করি। এক শহরে ছিলেন এক ব্যবসায়ী, অসাধারণ একজন মানুষ। ভোরের আলো ফুটলেই তিনি ছুটে যেতেন কৃষ্ণের মন্দিরে। জীবনে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেননি, কথাতেও কাউকে আঘাত দেননি। শহরের প্রতিটি মানুষ তাকে ভরসা করত, কারণ তিনি ছিলেন সবার কাছে নিরাপদ আশ্রয়। কিন্তু সেই একই শহরে ছিল আরেকজন মানুষ, সম্পূর্ণ উল্টো। বদ অভ্যাস, জুয়া, মদ, অন্যায় এসবই ছিল তার জীবনের অংশ। সেও মন্দিরে যেত, কিন্তু তার মন কখনো পরিষ্কার হয়নি। মানুষকে কষ্ট দেওয়া, পশু পাখির উপর ইটপাটকেল ছোড়া, এমনকি মন্দিরের মতো পবিত্র জায়গায় চুরি করা, এগুলোই ছিল তার প্রতিদিনের কাজ। একদিন শহরে নেমে এলো প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির কারণে সেদিন প্রায় কেউই মন্দিরে গেল না, কিন্তু এই সুযোগটাই কাজে লাগালো সেই খারাপ মানুষটা। সে বৃষ্টিতে ভিজে শরীর নিয়ে লুকিয়ে ঢুকে পড়ল মন্দিরের ভেতরে। ঢুকে সে দেখলো মন্দির ফাঁকা, কেবল পুরোহিত আছেন। আর এক মুহূর্তেই দান পাত্রে থাকা সমস্ত টাকা চুরি করে পালালো। তার পালানোর কিছু সময় পরেই মন্দিরে পৌঁছালেন সেই ভক্ত ব্যবসায়ী এবং আরও কিছু সময় পর বৃষ্টি একটু কম পড়ছিল, তখন অনেকেই এলেন মন্দিরে। লোকজন দেখলো পাকা মন্দির, আর ভেতরে ঢুকেছেন শুধু ওই ব্যবসায়ী। আর তখনই শুরু হলো আসল বিপদ। সবাই একসাথে আঙ্গুল তুলল তার দিকে। কেউ ঠাট্টা করে বলল, দেখো, পোশাকটা যতই ভালো হোক, মনটা যে চোরের মতো, আজ তা প্রমাণ হয়ে গেল। আবার কেউ ক্ষোভে চেঁচিয়ে উঠল, এবার পুলিশ ডাকো, এমন লোককে শিক্ষা না দিলে সমাজ ধ্বংস হয়ে যাবে। ভাবুন তো, যে মানুষটা সারা জীবন সৎ থেকেছেন, কারো মনে আঘাত দেননি, শহরের সবার কাছে যিনি ছিলেন শ্রদ্ধেয়, আজ তাকে বলা হচ্ছে চোর। অভিযোগ, অপমান, কটুকতা, চারিদিক থেকে যেন তাকে চিড়ে খাওয়ার চেষ্টা হচ্ছিল।
তার চোখে জল, কণ্ঠে ব্যথা, তবুও তিনি চিৎকার করেননি, কারোর উপর দোষ চাপাননি, শুধু নীরবে সইলেন। অনেক কষ্টে অনুরোধ মিনতির পর কোনো রকমে তিনি মন্দির থেকে বেরিয়ে আসতে পারলেন। আর ঠিক তখনই ঘটে গেল এক ভয়ানক দুর্ঘটনা। রাস্তার মোড় ঘোরার সঙ্গে সঙ্গেই একটা দ্রুতগামী গাড়ি এসে ধাক্কা দিল ব্যবসায়ীকে। মুহূর্তেই তিনি ছিটকে পড়লেন রাস্তায়, রক্তে ভেসে যাচ্ছে শরীর, শ্বাস যেন বন্ধ হয়ে আসছে। আর সেই গাড়ি থেকে একটা ব্যাগ ছিটকে পড়ল ঠিক তার পাশে। গাড়ির লোকজন ভয়ে থামল না, ব্যাগটা ফেলে রেখে দ্রুত পালিয়ে গেল। এই দৃশ্য চোখে পড়ল সেই দুষ্টু মানুষটার, যে কিনা সদ্য মন্দিরে চুরি করেছে। মদের নেশায় চোখ লাল, মাথা ঘুরছে। মুহূর্তেই ছুটে গিয়ে ব্যাগটা তুলে নিল সে। আর যে মানুষটা সৎ ছিলেন, ভগবানের ভক্ত ছিলেন, সেই ব্যবসায়ী তখন রাস্তায় লুটিয়ে মৃত্যুর সঙ্গে লড়ছেন। আর অন্যদিকে যে মানুষটা সারা জীবন অন্যায় করেছে, সে আজ ভাগ্যবান হয়ে গেল। যখন দুষ্টু মানুষটা ব্যাগটা খুলল, তার চোখ বিস্ফোরিত হয়ে উঠল। ভেতরে গোটা ব্যাগ ভর্তি টাকা। সে আনন্দে চেঁচিয়ে উঠল, আজ তো আমার লটারি লেগেছে, সকালে মন্দির থেকে মাল তুলেছি, এবার আবার এত টাকা পেলাম। ভগবানও বুঝি এখন আমার দিকেই ঝুঁকেছেন। হাসতে হাসতে নেচে নেচে উল্লাসে মাতল। সে ব্যাগটা নিয়ে সেখান থেকে চলে গেল। আর দূরে শুয়ে থাকা রক্তাক্ত ব্যবসায়ী সবকিছু স্পষ্ট শুনলেন, বুঝলেন আসল চোর কে ছিল। কিন্তু তিনি কিছু বললেন না, কোনো অভিযোগ নয়, কোনো চিৎকার নয়। সারা শরীর নিয়ে কষ্ট চেপে শুধু নীরবে ঘরে ফিরে এলেন। রক্তাক্ত শরীর, অপমান, দুঃখ সব নিয়ে অনেক কষ্টে ঘরে ফিরলেন সেই ব্যবসায়ী। কিন্তু তার বুকের ভেতর তখন শুধু আগুন। হঠাৎ চিৎকার করে উঠলেন তিনি। তার স্ত্রী ও সন্তানকে ডেকে বললেন, আজ থেকে কেউ এই ঘরে ভগবানের নাম নেবে না। কোনো ভগবান নেই এই দুনিয়ায়, সব ভ্রান্ত, সব মিথ্যে। যদি সত্যিই ভগবান থাকতেন, তবে কি তিনি চোখ বন্ধ করে বসে থাকতেন? আমি কি চোর ছিলাম? আমি কি কারোর ক্ষতি করেছি? সারা জীবন ভালো কাজ করলাম, মানুষের পাশে দাঁড়ালাম, অথচ আমার জীবন এভাবে দুঃখ, অপমান, রক্ত, যন্ত্রণা। আর যে লোকটা মন্দিরে চুরি করলো, মানুষের প্রাণ কাঁদায়, পশু পাখিকে কষ্ট দেয়, সে তো পেল আনন্দ, পেল টাকা, বিন্দুমাত্র কষ্ট ছাড়াই। তবে ভগবান আছেন কোথায়? কেন ন্যায়ের বদলে অন্যায় জয়ী হয়? দুঃখে অভিমানে তিনি ভাত পর্যন্ত মুখে দিলেন না, বিছানায় শুয়ে পড়লেন। বুকের ভেতর জ্বর থামল না।
আর তার চোখের জলে ভিজে উঠল বালিশ। তিনি ধীরে ধীরে ঘুমিয়ে পড়লেন। আর ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। স্বপ্নে তার ঘরের ভেতর আলোয় ভরে উঠল। আবির্ভূত হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। চোখের তার করুণা, ঠোঁটে মৃদু হাসি। তিনি ব্যবসায়ীর দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, জানো, আজ তোমার মৃত্যু হওয়ার কথা ছিল, কারণ আগের জন্মে তুমি এক সাধুকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়েছিলে। সেই কর্মফল আজ তোমার সামনে এসে দাঁড়িয়েছিল। কিন্তু মনে রেখো, তুমি এই জন্মে সৎকর্ম করেছো, মানুষের পাশে দাঁড়িয়েছো আর আমার নাম নিয়েছো। তোমার সেই ভালো কাজগুলোই তোমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছে। আজ তুমি বেঁচে আছো শুধু তোমার বর্তমান জীবনের পুণ্যের জন্য। ব্যবসায়ী অবাক হয়ে শুনেছিলেন। তখন শ্রীকৃষ্ণ আবার বললেন, আর যে দুষ্টু মানুষটা আজ ব্যাগ ভর্তি টাকা পেল, সে তার আগের জন্মে কিছু ভালো কাজ করেছিল বলেই আজ সামান্য আনন্দ পেল। কিন্তু ভুলে যেও না, এই জন্মে সে যত অন্যায় করেছে, মানুষের কান্না, পশু পাখির যন্ত্রণা, ভগবানের ঘরে চুরি, এগুলো তার জীবনের খাতায় জমা হবে। যখন তার জমা পূর্ণ ফুরিয়ে যাবে, সেদিন তার পাপের ভয়ানক ফল তাকে ভোগ করতেই হবে। শ্রীকৃষ্ণের কণ্ঠ ছিল কোমল, কিন্তু প্রতিটি শব্দ যেন বজ্রের মতো আঘাত করেছিল ব্যবসায়ী হৃদয়ে। এই গল্প থেকে আমরা এটা শিখতে পারি যে আমাদের জীবনে দুঃখ সমস্যা যতই থাকুক, আমাদের বিশ্বাস ভগবানের উপর কখনোই কম করা উচিত নয়। আর আমাদের সাথে কোনো খারাপ কিছু হলে আমরা যদি আমাদের কর্ম যদি ঠিক রাখি, তাহলে আমাদের সাথে অতটাও খারাপ কিছু হবে না যতটা হওয়ার ছিল। আমাদের কর্মই আমাদের ভবিষ্যৎ লেখে, আর কর্মের ফলই আমরা পাই। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রীকৃষ্ণ বলেছেন, সৎকর্ম কখনো নষ্ট হয় না। যে মানুষ সৎপথে থাকে, তার ভালো কাজ মৃত্যুর পরেও তাকে রক্ষা করে। হে ভক্ত, সুখ দুঃখকে সমানভাবে দেখো, কারণ সুখ চিরদিন থাকে না, দুঃখও থাকে না। দুঃখের রাত যতই দীর্ঘ হোক, ভোর অবশ্যই আসবে, আর প্রতিটি কষ্ট তোমাকে আগের চেয়ে শক্তিশালী করবে। আর হে বন্ধুরা, স্বামী বিবেকানন্দ এই প্রশ্নটাই তার গুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে করেছিলেন যে গুরুজি, কেন ভালো মানুষরাই জীবনে এত চিন্তিত আর কষ্ট থাকে? গুরুজির মুখে ফুটল মৃদু হাসি। তিনি ধীরে কিন্তু গভীর কণ্ঠে বললেন, হিরে না কষলে যেমন দীপ্তি ছড়ায় না, সোনা না উত্তপ্ত করলে যেমন খাঁটি হয় না, তেমনি ভালো মানুষও কষ্টের মধ্যে দিয়ে আরও উজ্জ্বল হয়ে ওঠে। ওটা দুঃখ নয়, ওটা ভগবানের পরীক্ষা। বিবেকানন্দ আবার প্রশ্ন করলেন, তাহলে কি এই কষ্টই আসলে ভালো? গুরুজির উত্তর এবার হৃদয় কাঁপিয়ে দিল, এই অভিজ্ঞতাই হলো জীবনের সেরা শিক্ষক। জীবন সবসময় আগে একটা পরীক্ষা নেয়, তারপর শিক্ষা দিয়ে যায়। স্বামী বিবেকানন্দ আবার গুরুজিকে জিজ্ঞাসা করলেন, কিন্তু গুরুজি, এত সমস্যার বোঝা একা কি সামলানো সম্ভব? রামকৃষ্ণ পরমহংস শান্ত কণ্ঠে উত্তর দিলেন, চোখ শুধু বাইরের দৃশ্য দেখে, কিন্তু পথ ঠিক করে মন। তাই সমস্যার সমাধান বাইরে নয়, খুঁজে নাও নিজের ভেতরে। স্বামীজি থেমে থেকে আবার বললেন, অসফলতা কে দুঃখ দেয় না? গুরুজি মৃদু হেসে বললেন, সাধারণ মানুষ সাফল্য আর অসফলতাকে আলাদা করে দেখে, কিন্তু জ্ঞানী মানুষ দেখে কেবল সন্তুষ্টিকে। প্রতিদিন এইটা ভেবে তুমি কতদূর যেতে পারোনি সেটা নয়, আজ তুমি কতদূর এসেছো সেটাই আসল। ভগবান যেগুলো দেননি তার জন্য থেমে থেকো না, বরং যেগুলো দিয়েছেন সেই আশীর্বাদগুলোর কদর করো, কারণ তোমার কাছে যা আছে সেটাও অনেকের কাছে নেই। এরপর গুরুজি আরও একটি সত্য উন্মোচন করলেন, আমি অবাক হই, মানুষ যখন দুঃখ পায় তখন বলে কেন শুধু আমার সাথেই হলো, কিন্তু যখন সুখ পায় তখন কেন বলে না কেন শুধু আমার সাথেই হলো? এটাই মানুষের ভুল। এখন জীবনের চরম শিক্ষা এটাই হলো, খারাপ মানুষ যতই আনন্দে থাকুক সেটা সাময়িক, আর ভালো মানুষ যতই কষ্টে থাকুক তার ফল সবসময় মঙ্গলময়। বন্ধুরা, জীবনে যত ঝড় আসুক আপনি শুধু সৎ থাকুন, মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসুন আর ভগবানের নাম জপ করুন, কারণ টাকা, সম্মান, সাফল্য সবই একদিন ফুরিয়ে যাবে, কিন্তু আপনার সৎকর্ম, আপনার ভালোবাসা আর ভগবানের প্রতি ভক্তি আপনার জীবনের আসল শক্তি হয়ে থাকবে। শেষে এটাই বলবো, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।